শহর Kolkata য় আবারও অগ্নিকাণ্ড। শহর Kolkata য় আবারও অগ্নিকাণ্ডের ঘটনা প্রকাশ্যে আসছে। শনিবার ভোর রাতে নিমতলা ঘাট সংলগ্ন মহর্ষি দেবেন্দ্র রোডে কাঠের গোলায় আগুন লাগে। আবারও জানিয়ে রাখবো, শহর Kolkata য় ভয়াবহ অগ্নিকাণ্ডের চিত্র সামনে আসছে। কালো ধোঁয়ায় ঢেকেছে এলাকা, বিধ্বংসী আগুন লাগে নিমতলা চত্বরে। শনিবার ভোর রাতে নিমতলা ঘাট সংলগ্ন মহর্ষি দেবেন্দ্র রোডে কাঠের গোলায় আগুন লাগে বলে খবর। আগুন ছড়িয়ে পড়ে পার্শ্ববর্তী এলাকায়। আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি মৌমিতা মিত্র। মৌমিতা, আবারও শহর Kolkata য় আগুন লাগার ঘটনা প্রকাশ্যে আসছে, ঠিক কি হয়েছিল, এই মুহূর্তে কি পরিস্থিতি রয়েছে যেমনটা জানবো, পাশাপাশি জানতে চাইবো কিভাবে এই আগুনটা লাগলো।
স্বর্ণালী, দেখো, নিমতলা ঘাট সংলগ্ন মহর্ষি দেবেন্দ্র রোড, সেখানেই গতকাল ভোর রাতে একেবারে দেড়টা থেকে দুটোর কিছু সময়ের মধ্যে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। স্থানীয় বাসিন্দারা এমনটাই জানাচ্ছেন। এবং এখানে পরপর কয়েকটি কাঠের গোলা রয়েছে, যে ছবি তোমাকে দেখাবো, এই চত্বর একেবারেই প্রায় বারো থেকে পনেরোটি কাঠের গোলা রয়েছে, সেখানেই মূলত অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। এবং যেহেতু কাঠ দাহ্য বস্তু, যে কারণে আগুন অতি দ্রুত ছড়িয়ে পড়ে। রাত দেড়টা থেকে আগুন লেগেছে, এখন প্রায় নটার বেশি সময় অতিক্রান্ত হয়ে গিয়েছে, সাত সাড়ে সাত ঘন্টা অতিক্রান্ত হয়ে গিয়েছে। এখনো পর্যন্ত কিন্তু আগুন আপাত দৃষ্টিতে নিয়ন্ত্রণে এলেও এই কারখানার ভেতরে, এই গোডাউনের ভেতরে বিভিন্ন জায়গায় আগুনের স্ফুলিঙ্গ রয়ে গিয়ে থাকতে পারে এমনটাই মনে করা হচ্ছে। এই মুহূর্তে যে ছবি আমি তুলে ধরছি, আমার চিত্র সাংবাদিক দীপঙ্কর দাস সেই ছবি দেখাচ্ছে। দেখতেই পাচ্ছ যে একের পর এক কাঠের গোলা, সেগুলো কিন্তু পুরোপুরিভাবে ভস্মীভূত হয়ে গিয়েছে। প্রায় আট থেকে দশটি কাঠের গোলা, সেগুলো সম্পূর্ণরূপে ভস্মীভূত হয়ে গিয়েছে। এবং এই স্থানীয় যে সমস্ত বাসিন্দারা ছিলেন, প্রায় সতেরো থেকে কুড়িটি পরিবার, তাদেরকে অন্যত্র সরিয়ে নিয়ে যাওয়া হয়েছে। দমকলের কুড়িটা ইঞ্জিন যুদ্ধকালীন তৎপরতা এখানে আগুন নেভানোর কাজ চালিয়ে যাচ্ছেন। গতকাল রাতেই দমকল মন্ত্রী সুজিত বসু তিনি ঘটনাস্থলে এসেছিলেন এবং আজকে সকালেও কিছুক্ষণ আগে মন্ত্রী শশী পাঁজা তিনি ঘটনাস্থলে আসেন, তিনি এলাকা পরিদর্শনে আসেন। এবং এখনো পর্যন্ত যে ছবি, অগ্নিকাণ্ডের যে ছবি আমরা দেখতে পাচ্ছি, বিভিন্ন জায়গা থেকে যে কাঠের এই যে যে গোডাউন রয়েছে, বিভিন্ন জায়গা থেকে কিন্তু ভেতর থেকে আগুন ধোঁয়া কিন্তু বেরোচ্ছে। অর্থাৎ যেটা মনে করা হচ্ছে যে এই আগুনকে পুরোপুরি নিয়ন্ত্রণে আনতে আরো কয়েক ঘন্টা সময় লেগে যেতে পারে। তার কারণ ভেতরে আগুনের স্ফুলিঙ্গ রয়ে গিয়েছে, আগুনের লেলিহান শিখা রয়ে গিয়েছে, যেখান থেকে আগুন দ্রুত ছড়িয়ে পড়ার একটা আশঙ্কা করা হচ্ছে। স্থানীয় বাসিন্দারা তারা যেটা বলছেন যে বেশ কয়েকটি গ্যাস সিলিন্ডার বাস্ট করেছিল এবং যে কারণে আগুন ছড়িয়ে পড়ে। অর্থাৎ প্রাথমিকভাবে গ্যাস সিলিন্ডার থেকেই আগুন ছড়িয়েছে বলে মনে করা হচ্ছে। এবং সঠিকভাবে কি থেকে আগুন লেগেছে সেটা এখনো পর্যন্ত বোঝা সম্ভব নয়। কুড়িটা ইঞ্জিন, গতকাল রাত থেকেই কুড়িটা ইঞ্জিন তারা যুদ্ধকালীন তৎপরতায় আগুন নেভানোর কাজ চালিয়ে যাচ্ছেন। এবং যেহেতু নিমতলা ঘাট সংলগ্ন এলাকা, এর পাশেই নিমতলা শ্মশান রয়েছে, গঙ্গার ঘাট রয়েছে, স্বাভাবিকভাবেই যে প্রবল হাওয়া এখানে প্রবেশ করছে সেই কারণে আগুন আরো দ্রুত ছড়িয়ে পড়েছিল, যে কারণে এতটা ভয়াবহ একটা অগ্নিকাণ্ডের মতো পরিস্থিতি তৈরি হয়েছে।
শহর Kolkata য় আবারও ভয়াবহ অগ্নিকাণ্ড বলা যেতে পারে এবং এখনো পর্যন্ত প্রায় সাত সাড়ে ঘন্টা সাড়ে সাত ঘন্টা অতিক্রান্ত হয়ে যাওয়ার পরেও এখনো বিভিন্ন জায়গা থেকে ধোঁয়া বের হতে দেখা যাচ্ছে। আমি একটু স্থানীয় বাসিন্দাদের সঙ্গে কথা বলার চেষ্টা করব। দাদা, কি থেকে আগুনটা লেগেছে মূলত? কি
বলা যাচ্ছে না।
এগুলো কি সব কাঠের গোডাউন ছিল?
হ্যাঁ, সব কাঠের গোডাউন ছিল, প্রত্যেকটা কাঠের গোডাউন ছিল, ঠিক আছে।
কটা নাগাদ আগুনটা লাগে?
রাত্রি একটায়।
আর স্থানীয় বাসিন্দারা তাদের কোনো ক্ষয়ক্ষতি হয়েছে?
না, কিছু বলা যাবে না। এখন বলা যাচ্ছে না, এখন এখন কিছু বলা, হ্যাঁ হ্যাঁ, এখন কিছু বলা যাচ্ছে না।
এখনো তো ভেতর থেকে ধোঁয়া বের হচ্ছে, আগুনও দেখতে পাচ্ছি আমরা। কতগুলো গোডাউন ছিল এখানে?
পঞ্চাশ ষাটটা হবে।
পঞ্চাশ ষাটটা কাঠের, সবকটাই কাঠের।
হ্যাঁ, সব কাটে, সব কাটে।
গ্যাস সিলিন্ডার বাস্ট করেছিল কি?
না, সে কিছু বলা যাচ্ছে না এখন।
আর দেখো, সবকটাই এখানে মূলত কাঠের গোডাউন এবং সেখানেই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে, যেটা স্থানীয় বাসিন্দারা তারাও যেটা বলছেন। এবং দমকলের কুড়িটা ইঞ্জিন এই মুহূর্তে যুদ্ধকালীন তৎপরতায় তারা আগুন নেভানোর কাজ চালিয়ে যাচ্ছেন। স্বাভাবিকভাবে যে পরিমাণ ভয়াবহ অগ্নিকাণ্ড ঘটেছে, এই আগুনকে পুরোপুরিভাবে নিয়ন্ত্রণে আনতে আরো বেশ কিছুটা সময় লাগবে এমনটাই মনে করা হচ্ছে। এখনো পর্যন্ত দমকল কর্মীরা তারা কিন্তু যুদ্ধকালীন তৎপরতায় আগুন নেভানোর কাজ চালিয়ে যাচ্ছেন। আমি আরো একটু ছবিটা তুলে ধরার চেষ্টা করব। রাত দেড়টা নাগাদ আগুন লেগেছে বলে স্থানীয় বাসিন্দারা তারা জানাচ্ছেন এবং এখনো পর্যন্ত দেখতে পাচ্ছ যে ডিজাস্টার ম্যানেজমেন্টের যারা রয়েছেন, সিভিল ডিফেন্সের যারা কর্মীরা রয়েছেন, তারা এখানে আগুন নেভানোর কাজ চালাচ্ছেন এবং যে সমস্ত টিনের শেড যেগুলো ভেঙে পড়েছে সেগুলোকে সরিয়ে নিয়ে যাওয়া হচ্ছে। ভেতর থেকে বিভিন্ন জায়গা থেকে আগুনের ধোঁয়া সেগুলো বের হতে দেখা যাচ্ছে এবং ভেতরের ছবিটা আমি একটু দেখানোর জন্য বলবো, সেখানেও কিন্তু তুমি দেখতে পাবে গোডাউনের যে ভেতরের অংশ রয়েছে সেখানেও বিভিন্ন জায়গা থেকে আগুন, আপাত দৃষ্টিতে আগুন দেখতে পাওয়া না গেলেও ভেতরে কিন্তু আগুনের স্ফুলিঙ্গ বা আগুনের চাপা চাপা আগুন রয়ে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। এখানে সিভিল ডিফেন্সের যারা কর্মীরা তারা কাজ করছেন এবং তার সঙ্গে দমকল কর্মীরা তারাও যুদ্ধকালীন তৎপরতায় আগুন নেভানোর কাজ চালাচ্ছেন। একেবারে পরপর এই জায়গায় সম্পূর্ণ কাঠের গোডাউন ছিল এবং কাঠ জাতীয় বস্তু হওয়ায় আগুন অত্যন্ত দ্রুত ছড়িয়ে পড়ে। রাত দেড়টা নাগাদ আগুন লেগেছে বলে স্থানীয় বাসিন্দারা জানাচ্ছেন এবং এখনো পর্যন্ত যদিও হতাহতের কোনো খবর নেই। সতেরো থেকে আঠেরোটি পরিবার তারা ঘর ছাড়া, তাদেরকে অন্যত্র সরিয়ে নিয়ে যাওয়া হয়েছে, তাদেরকে নিরাপদ স্থানে নিরাপদ দূরত্বে সরিয়ে নিয়ে যাওয়া হয়েছে এবং এই আগুনকে সম্পূর্ণরূপে নিয়ন্ত্রণে আনার পর অবশ্যই ফরেন্সিক টিম আসবে, ফরেন্সিক আধিকারিকরা আসবেন, তারা খতিয়ে দেখবেন যে ঠিক কি কারণে অগ্নিকাণ্ড বা যথাযথভাবে অগ্নি নির্বাপন ব্যবস্থা সেটা ছিল কিনা। এখনো পর্যন্ত এই এলাকা একেবারে কালো ধোঁয়ায় ঢেকে গিয়েছে, যে ছবি দেখতে পাচ্ছ গোটা এলাকা কালো ধোঁয়ায় ঢেকে রয়েছে। এখনো আগুন নেভানোর কাজ এখনো পর্যন্ত তৎপরতার সঙ্গে এগিয়ে নিয়ে যাওয়া হচ্ছে এবং মূলত কি থেকে এই আগুন লেগেছে সেটা এখনো পর্যন্ত বোঝা সম্ভব না। আমি একটু কথা বলার চেষ্টা করি। দিদি, এখনো তো আগুন নেভাতে অনেকটা সময় লাগবে যা দেখতে পাচ্ছি।
হ্যাঁ, সময় তো অনেক লেগে যাবে। এটা মানে প্রথমবার হয়নি, এই এলাকায় বারে বার হয়। আর কি কারণে হয় সেই কারণটাকে তো দেখা আর সেই কারণটাকে ঠিক করা দরকার। কিন্তু এখান থেকে নির্বাচন করে লুটপাট করে যারা যেতে, তারা শুধু নিজের ঘর বাড়ি দেখে, গরিব মানুষের ঘর বাড়িগুলো কিভাবে থাকবে বা কারা কিভাবে আছে, কোথায় দরকার আছে রিপেয়ার করা, কোথায় দরকার আছে। একটা ছোট দুর্ঘটনা দিয়ে পুরো মানুষ তোলপাড় লেগে গেছে। তো এগুলো কার দেখার দায়িত্ব আছে? যারা চেয়ারে বসে আছে, যারা চেয়ারে বসে আছে শুধু নিজস্ব ঘর বাড়ি, নিজের আত্মীয় স্বজনকে দেখে যাচ্ছে, গরিব মানুষের জন্য কেউ কিছু করতে চাইছে।
সতেরোটি পরিবার তারা কিন্তু ঘর ছাড়া, তাদেরকে সরিয়ে নিয়ে যাওয়া হয়েছে।
হ্যাঁ, এখানে বহু মানুষরা এখানে থাকতেন। হ্যাঁ মা, হ্যাঁ আও, বহু মানুষরা এখানে থাকতেন, আমরা দেখেছি। আর এখানে ব্যবসা চলতো তো, গরিব মানুষ সেখান থেকে ব্যবসা করতো, ভালো ভালো মানুষ ছিলেন। অনেক মানুষ এখান থেকে চলে গেছে, কিন্তু যারা ছিল তারা বহুবার, আহ আপনি হয়তো জানেন গতবার সেখানে লেগে গেছিল আগুন, আবার এখানে। তো বারবার এই জিনিসটা এই ওয়ার্ডে কেন হয়? তারা কি ইচ্ছা করে এটা করানো হয় বা কোনো দুর্ঘটনা হচ্ছে? যদি দুর্ঘটনা হচ্ছে তো সেটাকে তো ঠিক করা দরকার কার?
একেবারে অভিযোগ কিন্তু রয়েছে। আমি আরো একটু অগ্নিকাণ্ড যেভাবে তৎপরতার সঙ্গে আগুন নেভানোর কাজ চালাচ্ছেন দমকল কর্মীরা, সেই ছবিটা দেখানোর চেষ্টা করবো। বারবার এই নিমতলা সংলগ্ন যে এলাকা, এখানে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে এবং প্রত্যেক ক্ষেত্রেই দেখা যায় ভয়াবহ অগ্নিকাণ্ড। এক্ষেত্রেও গতকাল মধ্যরাতে যে আগুন লেগেছে, দেড়টা নাগাদ আগুন লাগে বলে স্থানীয় বাসিন্দারা জানাচ্ছেন। সেক্ষেত্রেও কিন্তু কুড়িটা ইঞ্জিন ঘটনাস্থলে এখনো পর্যন্ত কাজ করছে। অন্তত পক্ষে দশটি কাঠের গুদাম সেগুলো পুরোপুরিভাবে ভস্মীভূত হয়ে গিয়েছে, যে ছবি উঠে আসছে। এবং সতেরো থেকে আঠারোটি পরিবার তাদেরকে অন্যত্র সরিয়ে নিয়ে যাওয়া হয়েছে। যথেষ্ট ভয়াবহ অগ্নিকাণ্ড এবং এই আগুনকে নিয়ন্ত্রণে আনতে আরো বেশ কিছুটা, আরো কয়েক ঘন্টা সময় লেগে যাবে এমনটাই মনে করা হচ্ছে। তার কারণ এই গোডাউনের ভেতরে বিভিন্ন জায়গায় আগুন আগুনের স্ফুলিঙ্গ রয়ে গিয়ে থাকতে পারে, ভেতরে ভেতর থেকে আগুন নতুন করে ছড়িয়ে পড়ার একটা আশঙ্কা করা হচ্ছে। অর্থাৎ আগুন পুরোপুরিভাবে নিয়ন্ত্রণ সেটা বলার মতো পরিস্থিতি কিন্তু এখনো নয়। দেখতেই পাচ্ছ সিভিল ডিফেন্সের কর্মীরা তারা কাজ করছেন, ডিজাস্টার ম্যানেজমেন্টের যারা কর্মীরা রয়েছেন তারা কাজ করছেন এবং ভিতরে যে টিনের শেডগুলো রয়েছে, যেগুলো ভস্মীভূত যে অংশ রয়েছে সেগুলোকে সরিয়ে নিয়ে যাওয়া হচ্ছে। অর্থাৎ ভেতরে কোথাও আগুনের স্ফুলিঙ্গ রয়ে গিয়েছে কিনা সেই বিষয়টাকে দেখার চেষ্টা করা হচ্ছে এবং একেবারে ভেতরের দিকে বিভিন্ন জায়গায় ধোঁয়া বেরোতে দেখা যাচ্ছে, একেবারে আগুনের ধোঁয়া, সেখান থেকে কিন্তু গলগল করে একেবারে ধোঁয়া বেরোচ্ছে। গোটা এলাকা কালো ধোঁয়ায় ছেয়ে গিয়েছে। স্থানীয় বাসিন্দারা তার যথেষ্ট আতঙ্কের মধ্যে রয়েছেন। আমি একটু কথা বলবো, দাদা কি থেকে আগুনটা লেগেছিল? আপনারা কি গতকাল রাতে কখন লাগে আগুন?
দেখুন দিদি, আমি ওই বিল্ডিংয়ে ছিলাম, আমরা ডেকোরেটরের লোক, ওই ওই বিল্ডিংটায় ছিলাম। আমরা যখন দেখি রাত দেড়টার সময় কোনো কিছু বুঝতে পারিনি আমরা, মানে যখন দেখি একটা আগুনের পিণ্ড চলছে ওইখানে, আমি যখন ওই ওই বারান্দা দিয়ে যখন লাফ মারি, তখন ওপাশ দিয়ে যখন ঘুরে আসি দেখি ওটা ভস্মীভূত হয়ে যাচ্ছে। আমাদের ওই রান্নার জন্য গ্যাস ছিল, ওই গ্যাস সিলিন্ডার দুটো ফেটে গেল, তখন আগুনটা আরো ছড়িয়ে গেল। কি করে লাগলো আমরা বুঝতে পারলাম।
তখন কি কেউ ছিল গোডাউনে? কোনো কর্মী ছিলেন?
কোনো কর্মী ছিল না, আমরা প্যান্ডেলের লোক ছিলাম। ওই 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 বিল্ডিংটা, পাশের বিল্ডিংটা, আমরা পাঁচজন ছিলাম।
কতগুলো গোডাউন মোটামুটি রয়েছে এখানে?
এখানে গোডাউন দিদি, আমরা আমাদের বাড়িটা হচ্ছে পূর্ব মেদিনীপুর, আমরা ঠিক বলতে পারবো না। আমরা এই এই নিমতলার জগদ্ধাত্রী পুজোর প্যান্ডেলে এসেছিলাম। আমাদের প্যান্ডেল খোলা হচ্ছে, বুঝেছেন? এবার এই প্যান্ডেল খোলার জন্য আমরা ছিলাম। এবার পাঁচ
আচ্ছা, আপনাদের কেউ কোনো ক্ষতিগ্রস্ত হয়েছে কেউ?
কেউ আমাদের ক্ষতিগ্রস্ত হয়নি, সব মোবাইল ব্যাগ ফ্যাগ ছেড়ে সব পালিয়ে এসছে।
এই আগুন তো কন্ট্রোলে আসতে আরো সময় লাগবে আপনাদের কি মনে হচ্ছে?
আরো সময় লাগবে দিদি, এ পুরো গোডাউনটা জ্বলে যাবে মনে হচ্ছে।
আর এখানে কোনো অগ্নি নির্বাপন ব্যবস্থা ছিল, কিছু ছিল?
ওখানে এসছিল দমকল বাহিনী এসছিল এইখানকার।
না না, আগুন নেভানোর কোনো ব্যবস্থা ছিল, ফায়ার এক্সটিংগুইশার কিছু ছিল?
না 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 কোনো কিছু ছিল না। ওই স্থানীয় লোকালে একটা দমকল দমকল ছিল, ওই এসছিল, তারপরে পরপর দমকলগুলো এলো।
আচ্ছা, এখানে এই কাঠের গোডাউন গুলো কতদিন ধরে এখানে রয়েছে?
আমি ঠিক বলতে পারবো না দিদি, আমি ঠিক বলতে পারবো না।
একেবারে দেখো, স্থানীয় বাসিন্দারা তারা যেটা বলছেন যে একেবারে এখানে প্রায় দশ পনেরো থেকে কুড়িটি কাঠের গোডাউন, সেগুলো কিন্তু এখানে দীর্ঘদিন ধরে এভাবেই রয়েছে। এবং গতকাল রাতে বিভিন্ন কর্মীরা যারা ছিলেন, যারা রান্নার কাজে ছিলেন এবং গ্যাস, বেশ কয়েকটি গ্যাস সিলিন্ডার ব্লাস্ট করেছে এমনটাই কিন্তু স্থানীয় বাসিন্দারা তারা জানাচ্ছেন। এবং এখনো এই মুহূর্তে যে পরিস্থিতি হয়ে রয়েছে, গোটা এলাকা একেবারে কালো ধোঁয়ায় ঢেকে গিয়েছে, দেখতে পাচ্ছ সেই ছবি। এবং যে সমস্ত টিনের শেড ভস্মীভূত যে অংশ, সেগুলোকে সরিয়ে নিয়ে যাওয়ার ব্যবস্থা করা হচ্ছে যাতে ভেতর থেকে যে আগুনের যে শিখা বের হচ্ছে সেগুলোকে সেখান থেকে আগুনকে নিয়ন্ত্রণে আনা যায়। এবং সামনেই নিমতলা শ্মশান, গঙ্গার ঘাট রয়েছে, সেক্ষেত্রে দাঁড়িয়ে একটা প্রবল হাওয়ার একটা বেগ রয়েছে। এবং এখানে দেখতে পাচ্ছ হাইড্রোলিক ল্যাডার নিয়ে আসা হয়েছে, পার্শ্ববর্তী যে দোকানগুলো রয়েছে সেগুলোকে ভেঙে সেখানে যাতে আগুন ছড়িয়ে না পড়ে সেই বিষয়টাও নিশ্চিত করার চেষ্টা করা হচ্ছে। অর্থাৎ ক্ষয়ক্ষতির আশঙ্কা কিন্তু থেকেই যাচ্ছে। পার্শ্ববর্তী বিভিন্ন দোকান রয়েছে, বাড়ি ঘর বাড়ি রয়েছে, সেখানে আগুন ছড়িয়ে পড়লে আগুন আরো সেখানে ভয়াবহ আকার নেবে। এবং কুড়িটা ইঞ্জিন তৎপরতার সঙ্গে কাজ চালাচ্ছে। অর্থাৎ গতকাল রাত দেড়টা নাগাদ আগুন লেগেছে, সাত ঘন্টা সাড়ে সাত ঘন্টা অতিক্রান্ত, এখনো পর্যন্ত আগুনকে নিয়ন্ত্রণে আনা যাচ্ছে না। সে ছবি আমরা দেখতে পাচ্ছি। সমস্ত রকম ব্যবস্থা রাখা হয়েছে, হাইড্রোলিক ল্যাডার রাখা হয়েছে, দমকলের ইঞ্জিন রয়েছে, কুড়িটার ইঞ্জিন রয়েছে। তারপরেও এখনো পর্যন্ত বিভিন্ন জায়গা থেকে কালো ধোঁয়া, একেবারে আগুনের চাপা গন্ধ নাকে আসছে এবং এই এলাকা যথেষ্টই একেবারে ভয়াবহ আকার ধারণ করেছে। দেখতে পাচ্ছি যে দোকানগুলো যেগুলো ছিল সেগুলোকে ভেঙে টিনের শেডগুলোকে সরিয়ে নিয়ে যাওয়া হচ্ছে। এবং ভেতরের যে পরিস্থিতি যতটা দেখানো সম্ভব হয় যতটা দেখাচ্ছি, এখনো পর্যন্ত বিভিন্ন জায়গা থেকে আগুনের শিখা কিন্তু বেরোচ্ছে, গল গল করে ধোঁয়া বেরোতে দেখা যাচ্ছে বিভিন্ন জায়গায়। এবং এখানে দেখতে পাচ্ছ কাঠের বিভিন্ন চাই, কাঠের কাঠের চাই এখানে ডাং ডাই করে রাখা ছিল। এবং যেহেতু কাঠ দাহ্য বস্তু, যে কারণে আগুন আরো দ্রুত ছড়িয়ে পড়েছিল এবং এখনো সেই আশঙ্কাটাই করা হচ্ছে, অর্থাৎ আগুন আরো দ্রুত ছড়িয়ে যেতে পারে।
সেই আশঙ্কা করা হচ্ছে। যথেষ্ট তৎপরতার সঙ্গে দমকল কর্মীরা তারা এখানে কাজ চালাচ্ছেন।
একেবারেই
প্রাথমিকভাবে জলের একটু ঘাটতি ছিল বলে তারা জানাচ্ছেন, যদিও এখনো পর্যন্ত বিভিন্ন জায়গা থেকে, এখানে আমি একটু দেখানোর চেষ্টা করবো, এই বিভিন্ন জায়গা থেকে কিন্তু আগুনের শিখা দেখতে পাওয়া যাচ্ছে, অর্থাৎ ভেতরে ছাই চাপা আগুন বা কাঠের যে চাইয়ের পার্শ্ববর্তী যে অংশ সেখান থেকে আগুন ছড়িয়ে পড়ার একটা আশঙ্কা কিন্তু থেকেই যাচ্ছে।
বেশ,
সতেরোটি পরিবার তাদেরকে অন্যত্র সরিয়ে নিয়ে যাওয়া হয়েছে যাতে পার্শ্ববর্তী এলাকায় আগুন ছড়িয়ে না পড়ে সেই চেষ্টা করা হচ্ছে এবং এখনো বেশ কয়েক ঘন্টা সময় লাগবে আগুন নিয়ন্ত্রণ।
একেবারেই মৌমিতা, তুমি পরিস্থিতির দিকে নজর রাখো মৌমিতা, আপাতত তোমাকে ধন্যবাদ। যেমনটা আমাদের প্রতিনিধি তুলে ধরলেন, ভয়াবহ অগ্নিকাণ্ড হয়েছে, অগ্নিকাণ্ডের ঘটনা প্রকাশ্যে আসছে শহর Kolkata য়, কালো ধোঁয়ায় ঢেকেছে গোটা এলাকা।